আজ থেকে প্রায় 10 বছর পরে নিলয় এলো তার মামার গ্রামে। স্টেশনে নেমে সে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে দেখলো একটি গরুর গাড়ি। সে সেখানে এসে থামলো। থেমে দেখলো যে একটি বুড়ো লোক সেখানে গরুর গাড়ির উপর বসে আছে। নিলয় বলল, এই যে দাদু, তুমি কি এই গরুর গাড়িটা চালাও নাকি? তাহলে আমার মামার বাড়িতে আমাকে পৌঁছে দিতে পারবে?
হ্যাঁ বাবা, এই গরুর গাড়িটা আমি চালাই, কিন্তু তোমার মামার নামটা তো বলো।
ও আচ্ছা, আমার মামার নামটা হলো সুদীপ ঘোষ। তুমি কি চেনো তাকে?
ও আচ্ছা, তুমি তাহলে সুদীপ ঘোষের ভাগ্নে। আসো, গাড়িতে উঠে আসো।
তারপর নিলয় গরুর গাড়িতে চড়ে রওনা হলো তার মামার বাড়ির দিকে। এদিকে রাত গভীর হয়ে যায়। জঙ্গলের ভিতর দিয়ে গরুর গাড়ি হড়মড় মড় করে চলে যাচ্ছে। এদিকে জঙ্গলের ভিতর থেকে অধর্ষ শিয়ালের ভয়ঙ্কর ডাকে মনকে যেন আরও ভয় করে তুলছে। দেখতে দেখতেই গরুর গাড়ি চড়ে চলে এলো নিলয়ের মামার বাড়ির সামনে। নিলয় গাড়ি থেকে নামলো, নেমে লোকটাকে তার ভাড়াটা বুঝিয়ে দিল। লোকটি ভাড়াটা বুঝিয়ে পেয়ে সেখান থেকে তার বাড়ির দিকে রওনা হলো। নিলয় গরুর গাড়ি চড়ে আসতে আসতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই ঘরের ভিতরে একটি চৌকির ওপর বসেছিল। সে দেখতে পেল তার মামা তার দিকে আসছে। মামা এসেই তার পাঁজরে বসলো। তারপরে তার মামা নিলয়কে বলল,
কে ভাগ্নে, কেমন আছো? ভালো আছো তো? তোমার মা কেমন আছে? সবাই ভালো আছে তো? তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, সবাই ভালোই আছে মামা, কি আসতে কোনো অসুবিধা হয়নি আমার। কিন্তু জঙ্গলের ভিতর থেকে একটু ভয়ঙ্কর শিয়ালের ডাকে আমার ভয় লেগে গেছিল। নিলয়ের মামা নিলয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, যেন তিনিও কিছু অনুসন্ধান করতে পেরেছে।
ভয় লেগেছে মানে? তুমি কি কিছু দেখতে পেয়েছিলে সেখানে? হ্যাঁ, আমাকে জানাও, কিছু হলে আবার সমস্যা হতে পারে।
না মামা, আমার কিছু হয়নি, কই কিছু তো দেখতেও পেলাম না। তো মামা, একটি ভূতের গল্প শোনাও না শুনি, তোমার কাছ থেকে অনেক দিন শুনি না।
ভূতের গল্প শুনবে মামা? তো আচ্ছা শোনো, একটি গ্রামে হঠাৎ একদিন রাতে একটি ভয়ঙ্কর ডাইনি চলে আসে।
এই গ্রামে এসেছি, কাউকে বাঁচতে দেব না, সব বরবাদ করে দেব, সব পুড়িয়ে ছাই করে দেব, হা হা হা, সব বরবাদ করে দেব।
তারপর মামা সেই গ্রামে আর কেউ বেঁচে থাকেনি, আর সবাইকে ডাইনি মেরে ফেলেছে। সেই গ্রামটা এখনও আছে, সেই গ্রামে সেই ভয়ঙ্কর ডাইনি এখনও বাস করছে। আজ পর্যন্ত কেউ সেই গ্রামে গেলে আর বেঁচে ফিরে আসতে পারেনি। তো এই ছিল ঘটনা মামা, বুঝলে?
দারুণ হয়েছে মামা তোমার ঘটনাটা। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন ঘটনা। যদি ঘটনাটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তোমরা ভিডিও দেখো না কেন বন্ধুরা, তোমরা তোমাদের জন্যই তো এত কষ্ট করি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।